আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা ফ্রাইড চিকেন তৈরি করতে চান অবশ্যই পারফেক্ট হবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফ্রাইড চিকেন। কেএফসির সাথে খুব সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন ফ্রাইড চিকেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি লেগ পিসগুলো নিয়েছি আর এগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব জিরা গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব ফিশ সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব হট টমেটো সস, সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টক দই। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা আমি দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে এলাম তিন ঘন্টা পর। বাটিতে নিয়েছি একটা ডিম। এখন এই ডিমটা আমি ভালো করে ফেটে নিব। ফেটে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করব এক কাপ লিকুইড দুধ। এখন একসাথে একটু মিশিয়ে নিব। এখন এটা আমি একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক কাপ পরিমাণ দিয়ে দিব আটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিব। তিন ঘন্টা পর কিন্তু আমি চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এক একটা চিকেন নিয়ে সরাসরি এই আটার মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটা ভালোভাবে কোটিং করে নিতে হবে। আর এই জিনিসটা আপনারা খুবই ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন। চিকেনটা এভাবে কোট করে নেওয়ার পর সরাসরি ডিম এবং দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটা ভালো করে চুবিয়ে তারপর তুলে নিব। সেকেন্ড টাইম আমি আবারও চিকেনটা ভালো করে কোট করে নিব। আর এটাই কিন্তু ফ্রাইড চিকেনের মেন পার্ট। এখন কিন্তু চিকেনটা ভাজার জন্য পুরোপুরি রেডি। এভাবে সবগুলো চিকেন একে একে সেকেন্ড টাইম আমি আবারও কোট করে নিব। চিকেনের এই কোটিংটা আপনারা যত ভালোভাবে করতে পারবেন ভাজার পর ততটাই ভালো হবে। একে একে সবগুলো চিকেন এভাবে ভালো করে কোট করে নিয়েছি। এখন ভেজে নিব গরম তেলে। কড়াইতে বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে চিকেনগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। চুলার তাপটা বাড়িয়ে কিন্তু চিকেনগুলো একদমই ভাজা যাবে না। এভাবে চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে সময় নিয়ে চিকেনগুলো ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর চিকেনের একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টিয়ে দিতে হবে।
চিকেনগুলো যেহেতু ডুবো তেলে ভেজে নিয়েছি তাই বেশি উল্টানোর প্রয়োজন নেই। চিকেনগুলো ভাজা পারফেক্টলি ডান, এখন তুলে নিব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।